আমি এই দোতলা দিয়ে সুর বাজাবো, যদি বলতে পারেন কোন গানের সুর তাহলে প্রতি গানে একশো টাকা করে পাবেন।
বন্ধু আমার কেহ নাই, বন্ধু আমার কেহ নাই।
এই তালি হয়ে যাবে, একশো টাকা জিতে গেছেন আপু। না না না, এটা আমাদের খেলা, সবার জন্য সেম।
যাও পাখি বলো,
হ্যাঁ রে, কি গানের সুর?
যাও পাখি বলো তারে।
তালি হয়ে যাবে একটা, আর একশো টাকা জিতে গেছেন। এটা হচ্ছে আমাদের উপহার, যদি দুইবার মিস করেন তাহলে হচ্ছে খেলা শেষ।
সোনা বন্ধু। তো একদিন তোর বাড়িতে গেলাম, দেখা
কি না না
বলতে পারতেছি না।
পারছেন না, তাহলে একটা মিস করছেন, আরেকটা মিস করা যাবে না, আরেকটা মিস করলে কিন্তু বাদ।
জি মনে তো ক তুই ভাইয়া সরি, পারলাম না।
এটা পারতেছেন না, এত সহজ। আমরা একটু গেয়ে শোনাই। সখী ভালো কইরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে। সখী ভালো কইরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে। যাই হোক, আপু তো দুইবার মিস করে ফেলছেন, তাহলে হচ্ছে আপনাদের দুইজনকে সৌজন্যমূলক উপহার, আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করলে একটা সৌজন্যমূলক উপহার থাকে। এই আপনাকে হচ্ছে একশো, ভালো খেলতে পারলে আর পাইতেন, নেন আপু ধরেন, এই যে এই ধরেন, আর আপুকে একশো, এই যে দুইশো। তালি হয়ে যাক ভাই। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর হচ্ছে আমাদের চ্যানেল ভিজিট করবেন, চ্যানেলে গিয়ে সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর আজকের ভিডিও স্পন্সর করেছে তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স, তাদের পেজের লিঙ্কটা পিন কমেন্টে দেওয়া আছে। আর আসছে ফোবানা দুই হাজার পঁচিশ, এই আগস্ট মাসের উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এই তিন দিন ব্যাপী হচ্ছে উত্তর আমেরিকার আটলান্টা জর্জিয়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রবাসীদের মিলন মেলা। আপনারা যারা প্রবাসে আছেন তারা দুইশো থেকে দুইশো নয় দশটি স্টলে আপনারা ভিজিট করবেন। সবাই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।